রমজান মাস আসলে মেয়েকে ভাগ করে দেয়, এটা তোমার, এটা তোমার। কেন? এখন তো এই মাসে আমার এই সম্পদ আমার কাছে নাই। তো তার কাছে মাসআলা জিজ্ঞেস করে যে আমার এই সম্পদগুলো আমি এই মাসের জন্য তাদেরকে দিয়েছি, এখন তো আমার মাল নাই, তাহলে আমার সম্পদ দিতে যাকাত দিতে হবে কিনা? তো এই যে ফাঁক ফোকর খোঁজা, এটা কিন্তু ভালো জিনিস নয়। যা আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ যেভাবে ফরজ করেছেন বান্দার উপরে, যাকাতও সেভাবে বান্দার উপরে ফরজ করেছেন। যাকাত যখন বান্দা দিবে তখন তার মালকে আল্লাহ তাআলা পবিত্র করে দিবেন, পরিচ্ছন্ন করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। কারা কারা যাকাত দিবে, কাদের উপরে যাকাত ওয়াজিব? এক নম্বরে মুসলিম হওয়া, মুসলমান হতে হবে। দুই নম্বরে স্বাধীন হতে হবে। তিন নম্বরে বালেগ হতে হবে। চার নম্বরে জ্ঞানবান হতে হবে, আকিল হতে হবে। পাঁচ নম্বরে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে এবং পূর্ণাঙ্গ মালিক হওয়া। ছয় নাম্বার পূর্ণ একটি বছর অতিবাহিত হবে। এই পূর্ণ একটি বছর অতিবাহিত বলতে যেই পরিমাণ সম্পদ আপনার উপরে থাকলে, কাছে থাকলে যাকাত ফরজ হয়, এই পরিমাণ ছাড়া মাঝখানে বছরের যত আসছে ওটার বছর অতিক্রম হওয়ার প্রয়োজন নাই। যেটার উপরে বছর শুরু হয়েছিল আপনার উপরে যাকাত দেওয়া, এরপরে যত সম্পদ আসছে, মনে করেন চার মাস আগে আসছে, দুই মাস আগে আসছে, এটা তো বছর হয় নাই। কিন্তু আল্লাহ রসুল বলেন না, এটার যাকাত দিতে হবে, তোমার উপরে আগের থেকেই যাকাত ফরজ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে যাকাতের সম্পর্কে, নামাজ সম্পর্কে অসংখ্য আয়াত এনেছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যত জায়গায় নামাজের বয়ান করেছেন ঠিক তত জায়গায় যাকাতেরও আলোচনা করেছেন। যাকাত কেন দিবে? এই যাকাত দিলে বান্দার সম্পদটা পবিত্র হবে। যারা ধনী ব্যক্তি, সম্পদের মালিক, এই মালের একটা অপবিত্র বস্তু রয়েছে, যেটা আপনার আমার জন্য, যাদের উপরে যাকাত ওয়াজিব তার জন্য অপবিত্র, কিন্তু গরিব অসহায় নিঃস্ব মানুষের জন্য এটা পবিত্র। সেজন্য নিজের ভিতর থেকে অপবিত্রতা দূর করে যার প্রাপ্য তার নিকট পৌঁছাইয়ে দেওয়া, এটা হলো যার উপরে যাকাত ওয়াজিব হয়েছে তার দায়িত্ব, কর্তব্য। এখন তো আমাদের কাছে আসতে হয়, তাও দিতে চাই না অনেকে, সম্পদ কমে যাবে। কিন্তু আল্লাহ রসুল বলেন যাকাত দিবা, তোমার সম্পদ কমবে না, আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। কমবে না। তুমি তো মনে করতে পারছো যে এই যে এখান থেকে দশ হাজার টাকা চলে গেল, কিন্তু আল্লাহ রসুল বলেন না, আল্লাহ তাআলা বাহ্যিকভাবে যদিও তুমি দেখো দশ হাজার কমে গেছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে এমন জায়গা থেকে সম্পদ দিবে যে ওই দশ হাজারের জায়গায় আরো বিশ হাজার টাকা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য যাকাত দিলে সম্পদ কখনোই মানুষের কমে না, আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। কিন্তু যারাদের উপরে যাকাত হাজার হাজার টাকা হওয়ার পরেও যারা যাকাত দেয় না, তারা হয়তো বাহ্যিকভাবে দেখতে পায় যে তাদের সম্পদগুলো রয়ে গেল, কিন্তু এমন একটা বিপদ আল্লাহ তাআলা দিলেন যে ওই যে যাকাত দিত যেই কয় টাকা, ওর থেকে আরো দশ গুণ বেশি নেমে গেছে, টেরও পায় নাই। সেই জন্য সম্পদ আল্লাহ তাআলা যেহেতু বলেছেন বাড়িয়ে দেবেন, আর আল্লাহ তাআলার ওয়াদা কখনো অসত্য হতে পারে না। হাদা মা ওয়াদা রহমান, রহমানের ওয়াদা কখনো অসত্য হয় না। আল্লাহ তাআলা যা বান্দাকে প্রতিশ্রুতি দেন বা দিয়েছেন সব কিছু আল্লাহ তাআলা পুঙ্খানুভাবে বান্দাকে আল্লাহ তাআলা বুঝিয়ে দেবেন। এজন্য আল্লাহ তাআলা বলে, তোমাদের উপরে যাদের যাকাত ফরজ, কোন ধরনের কৃপণতা করবে না, কোন ধরনের কার্পণ্যতা করবে না। তোমরা আল্লাহ তাআলার হুকুম মোতাবেক যাকাতগুলো ওই সমস্ত অসহায় গরিব নিঃস্ব মানুষের কাছে পৌঁছে দেবে। এবার আসুন কোন কোন সম্পদের যাকাত কি পরিমাণ হলে আমরা যাকাত দিব। প্রথমেই আসি, যদি স্বর্ণ থাকে কারো, অন্য কোনো সম্পদ নাই, শুধু স্বর্ণ আছে, টাকা পয়সা রূপ বা ব্যবসায়িক পণ্য কিছুই নেই, শুধু স্বর্ণ, তাহলে সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি স্বর্ণ যদি তার উপরে তার কাছে থাকে, তাহলে ওই ব্যক্তি যাকাত প্রদান করবে। দুই নাম্বার, যদি শুধুমাত্র রূপো থাকে, অন্য কোনো কিছু নাই, কোনো স্বর্ণ নাই, টাকা পয়সা ব্যবসায়িক পণ্য কিছু নাই, শুধু রূপা আছে, তাহলে সাড়ে বাউান্ন তোলা রূপা যদি কারো কাছে থাকে তাহলে সে যাকাত দিতে হবে, আদায় করতে হবে তাকে। তিন নাম্বার, যদি কারো কাছে কিছু সোনা, মনে করেন এক ভরি স্বর্ণ আছে, দুই ভরি রূপা আছে বা দশ হাজার টাকা আছে, এই সব মিলিয়ে যদি সাড়ে বাউান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আসে তাহলে আপনার উপরে যাকাত ফরজ, আপনাকে যাকাত দিতে হবে। এক্ষেত্রে স্বর্ণের হিসাব নয়, রূপার হিসাব ধরতে হবে। সাড়ে বাউান্ন তোলা রূপার যে দাম আসে বর্তমান বাজার মূল্যে, সেই হিসাব করে যাকাত আদায় করতে হবে। চার নম্বরে, কারো নিকট শুধু টাকা আছে, স্বর্ণ নাই, রূপা নাই, ব্যবসায়িক পণ্য কিছুই নাই, শুধু টাকা, তাহলে সাড়ে বাউন্ন তোলার উপর দাম যা আসে বাজার মূল্যে সেই হিসাব করে মনে করেন যদি আপনার কাছে এখন রূপার ভরি কত, যদি কারো জানা আছে? হ্যাঁ, আঠারোশো, ধরলাম দুই হাজার টাকা। তা দুই হাজার টাকা সাড়ে বাউন্ন ওই হিসাব করে যার কাছে সম্পদ সমপরিমাণ আছে তাহলে তার উপরে যাকাত দিতে হবে। এরপরে কারো কাছে শুধু ব্যবসায়িক পণ্য, অর্থ কোনো ক্যাশ নাই, সোনার উপর কিছুই নাই, শুধু ব্যবসার কাজে লাগিয়ে রাখছে, সে ব্যবসা করে, বিজনেস করে, এমন ব্যক্তির উপরে ওই সাড়ে বাউন্ন তোলা সমপরিমাণ যদি ব্যবসায়িক পণ্য বা অর্থ থাকে তাহলে তার উপরে যাকাত ওয়াজিব। এই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই যাকাত দিতে হবে যদি এই এই পরিমাণ সম্পদের মালিক হয়। সাহেবে নেসাব, অর্থাৎ নেসাব পরিমাণ যার সম্পদ থাকবে তাকে সাহেবে নেসাব বলা হয়। ওই ব্যক্তিকে কোনো ধরনের কার্পণ্য না করে আল্লাহ তাআলার হুকুম আড়াই পার্সেন্ট, এই আড়াই পার্সেন্ট হিসেব করে যত সম্পদ আছে সমস্ত সম্পদ উঠিয়ে আপনি আড়াই পার্সেন্ট ভাগ দিবেন। আড়াই পার্সেন্ট ভাগ দিলে যা আসে সেই হিসাব করে আপনি সমপরিমাণ টাকা প্রদান করবেন এমন জায়গায় যেখানে টাকাটা আপনার দিলে আল্লাহ তাআলার হুকুম মতো আপনার যাকাতটা আদায় হবে। অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন কোন কোন জায়গায় যাকাত দেওয়া যাবে। তো আল্লাহ তাআলা এই ক্ষেত্রে আটটি খাত উল্লেখ করেছেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল। এই আটটি খাত আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এদেরকে তোমরা যাকাত প্রদান করো। এক নাম্বার, যে ফকির, লিল ফুকারা, অসহায় গরিব, এমন ব্যক্তি যে তার কাছে এমন কোনো সম্পদ নাই জমানো যেটা তার উপরে যাকাত আসে। আবার ওই রাস্তাঘাটে কিছু ফকির আছে, তাদের বাড়িঘরও আছে, ওই ফকির না, জেনে শুনে বুঝে দিবেন, হাত পা ভাঙে নাই, অযথা ব্যান্ডেজ করে এসে থালা নিয়ে বসে আছে, এই সমস্ত ফকির নয়। প্রকৃত পক্ষে যারা গরিব অসহায় তাদেরকে দেখে বিবেচনা করে যাচাই বাছাই করে তারপরে যাকাতের অর্থটা দিবেন। দুই নম্বর, ওয়াল মাসাকিন, মিসকিন বলতে নিঃস্ব, কিছুই নাই, নদীতে ঘর বাড়ি সবকিছু চলে গেছে, বা বন্যা এসে তার সবকিছু চলে গেছে, বা এমনিতেই তার কোনো সম্পদ নেই, সে নিঃস্ব, এমন নিঃস্ব ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারবেন। তিন নম্বরে ওয়াল আমিলিন আলাইহা, শরীয়ত কর্তৃক সরকার যেই সমস্ত দেশে যাকাত উত্তোলন করে এমন কর্মচারী যারা যাকাত তোলেন, বাড়িতে বেড়াতে গিয়ে ব্যক্তির কাছে গিয়ে যাকাত তোলে, এমন ব্যক্তিদেরকে তারা ধনী হলেও তাদেরকে যাকাতের অর্থ থেকে তাদের চাকরি হিসাবে কিছু অর্থ দিতে পারবে। এরপর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এই জিনিসটা আমাদের রহিত হয়ে গেছে। বিধর্মীদেরকে ধর্মের দিকে আকৃষ্ট করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তাদেরকে যাকাত দেওয়া হতো, এটা রহিত হয়ে গেছে, এখানে দেওয়া যাবে না। এরপরে হলো অফির রিকাব, দাস মুক্তি করার জন্য। এখন তো দাস প্রথা না, তবে অন্যায়ভাবে কাউকে জেলে নিয়ে গেল নির্দোষ, এখন এই ব্যক্তিকে ছাড়ানোর মতো তার পরিবারের সম্পদ নাই, যে ছাড়াবে এই সম্পদ তার নাই, এমন ব্যক্তিকে জেল থেকে ছাড়ানোর জন্য টাকা যা লাগে সেটা তাকে যাকাত হিসাবে দিয়ে তাকে জেল থেকে মুক্তি করানো যাবে। ওয়াল গারিমিন, যেই সমস্ত দাস প্রথা রয়েছে, এটা তো আমাদের দেশে এখন শেষ হয়ে গেছে, এটা আমাদের মাঝে নাই। ওয়াল গারিমিন, যেই সমস্ত মানুষগুলো গরিব, যারা মানুষের কাছে যেতেও পারে না, বলতেও পারে না, অনেক মানুষ আছে আসলে তাদের প্রয়োজন, মুখ ফুটে বলতে পারে না, তাদেরকে আমরা যাকাত দিয়ে দেব। ঋণগ্রস্ত, যেমন তাকে দেখলে মনে হয় খুব ভালো আছে, কিন্তু আসলে আল গরিবিন, সে গরিব, মানে ঋণগ্রস্ত। সে এমন একটা বিপদে পড়েছে যে বিপদের কারণে যদিও সে ভালো ছিল, কিন্তু তার এই অবস্থার কারণে সব কিছু শেষ করতে হয়েছে। কিন্তু আগের থেকে আমরা জানি সে কি ভালো অবস্থানে আছে, কিন্তু আল গরিবিন এখন এমন একটা পর্যায়ে সে ঋণ করে করে নিজের যেই সমস্যায় পড়েছে সেই সমস্যাটা সে কোনো মতে সারছে, এখন সে ঋণগ্রস্ত। এই ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, সাত নাম্বার, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, সে জিহাদকারী যদি বড়লোক হয়ে থাকে, ধনাঢ্য হয়ে থাকে, তারপরেও আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য তাকে সহযোগিতা হিসাবে যাকাতের অর্থ দেওয়া যাবে। এরপর হলো অবনে সাবিল, মুসাফির। মুসাফির ব্যক্তি সফর অবস্থায়, সম্পদ আছে বাড়িতে, কিন্তু এমন একটা জায়গায় গিয়ে আটকে পড়েছে যে এখন তাকে কিছু না দিলে ওখান থেকে উদ্ধার বা ওখান থেকে আসা তার পক্ষে সম্ভব নয়, এমন ব্যক্তিকে আপনি যাকাতের অর্থ প্রদান করতে পারবেন। এই হলো আট নাম্বার। আল্লাহ তাআলা বলেন ফরিদাতাম মিনাল্লাহ, এটা হলো আল্লাহর নির্ধারিত বিধান। আল্লাহর নির্ধারিত বিধান, এর ভিতরে আমরা একটাকে পরিত্যাগ করব, যা হিন্দুদের বা বিধর্মী যারা আছে, খ্রিস্টান, বৌদ্ধ, এদেরকে যাকাত দিলে এখন আর যাকাত আদায় হবে না, এটা রহিত হয়ে গেছে। আল্লাহ তাআলার কোরআনের আয়াত আছে নাসিখ মানসুখ, কিছু আছে আয়াত নাই হুকুম জারি, আবার কিছু আছে আয়াত আছে হুকুম রহিত হয়ে গেছে, তাকে নাসিখ মানসুখ বলা হয়। তখন মুআল্লাফাতে কুলুব হলো এটা মানসুখ হয়ে গেছে, এর বিধান এখন প্রযোজ্য নয়, এটা দেওয়া যাবে না। তো বাকি সাত প্রকার যেটা আছে, এই সাত প্রকারে ব্যক্তিদেরকে আমরা যাকাত দিব। এরপরে আমাদের বাড়ির আশেপাশে অথবা নিজের আত্মীয় স্বজনদের মধ্যে নিজের আপন ভাই, আপন বোন, আপন ভাগ্নি ভাগ্না, নিজের খালা খালু, চাচা চাচি, এই যে সম্পর্ক মামা মামি যারা আছে, এদের সকলকে যাকাতের অর্থ দেওয়া যাবে। তবে আপনজনকে যদি যাকাত দেওয়া হয়, এক্ষেত্রে না বলে দেওয়াটাই উত্তম। শুধুমাত্র আপনি নিয়ত করে তাকে যাকাত দিয়ে দিবেন। কি আপনাদের কি বেশি ঠান্ডা লাগে নাকি?
তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের পূর্ণ হিসাব যদি বান্দা না করে, আন্দাজে দশ লাখ টাকার জায়গায় পনেরো লাখ দিলেন, কিন্তু আল্লাহ রসুল বলেন এই যাকাত আদায় হবে না। মা বোনদের অনেক সম্পদ থাকে, তাদের অলংকার থাকে, রূপর থাকে, স্বর্ণের থাকে, আবার ক্যাশ টাকাও থাকে, কিন্তু তারা অনেক সময় গাফেল, দিতে চায় না। মহিলা মানুষ তো একটু টাকা পয়সা ধরে রাখতে স্বভাব। তো এই যে মহিলা মানুষের অনেক অনেকে আছেন অনেকভাবে দান করেন, বাকি অধিকাংশ মহিলা মানুষ টাকা পয়সা সহজে ছাড়তে চায় না। আমি যখন ওই প্রেস ক্লাবে তারাবি পড়াতাম, অনেক আগের কথা, তো হুজুর একদিন বয়ান করতেছিলেন যে নিজের সম্পদগুলো অর্থাৎ অলংকারগুলো রমজান মাস আসলে মেয়েকে ভাগ করে দেয়, এটা তোমার, এটা তোমার। কেন? এখন তো এই মাসে আমার এই সম্পদ আমার কাছে নাই। তো তার কাছে মাসআলা জিজ্ঞেস করে যে আমার এই সম্পদগুলো আমি এই মাসের জন্য তাদেরকে দিয়েছি, এখন তো আমার মাল নাই, তাহলে আমার সম্পদ দিতে যাকাত দিতে হবে কিনা? তো এই যে ফাঁক ফোকর খোঁজা, এটা কিন্তু ভালো জিনিস নয়। যাদের উপরে যাদের সম্পদ আছে আলহামদুলিল্লাহ আপনি যাকাত দিবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। অনেকে দেয় নাই, অনেকে তো আল্লাহ তাআলা যাকাত দেওয়ার মতো ক্ষমতা দেন নাই, খাওয়ার মতো ক্ষমতা দিয়েছেন। তো যাদেরকে খাওয়ানোর ক্ষমতা দিয়েছেন, আপনার দায়িত্ব হলো আপনার পক্ষ থেকে তাদের কাছে গিয়ে পৌঁছে দেওয়া। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো বান্দা, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাতও তোমাদের উপরে একই রকম ফরজ। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, অর্থাৎ ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজি হয়ে যাও। যত জায়গায় আল্লাহ তাআলা আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যত জায়গায় নামাজের কথা বলেছেন, আল্লাহ তাআলা সমস্ত জায়গায় যাকাতের যাকাতও সাথে সাথে উল্লেখ করেছেন। হজ কিন্তু এতবার বলেন নাই। হজ জীবনে একবার ফরজ হয়, কয়বার? আর যতবার করেন যে করবে সব নফল, কিন্তু ফরজ কয়বার? কিন্তু যাকাত প্রতি বছর আসে। এই জন্য আল্লাহ তাআলা নামাজের পরেই হজ না এনে যাকাত দিয়েছেন। আকিমুস ওয়া আতুজ যাকাত। যত জায়গায় কোরআন দেখবেন নামাজের কথার সাথে সাথে আল্লাহ তাআলা যাকাতের কথাও বলে দিয়েছেন। দেখো এই জিনিসটা কেন দিয়েছেন? মানুষ সম্পদ ছাড়তে খুব কষ্ট, চায় না যে আমার সম্পদটা দিয়ে দিই আর একজনের কাছে, এত কষ্ট করে জমালাম এই সম্পদ দিয়ে দেব। এটা খুব মানুষ আছে যারা নিজের থেকে একেবারে স্বাচ্ছন্দ্য বোধ করে দেয়, এরকম মানুষের সংখ্যা খুব কম। কিন্তু আল্লাহর বিধান দিতে হবে, কষ্ট হলেও তাদেরকে দিতে বাধ্য করে সমাজ সমাজ এবং আল্লাহ তাআলার হুকুম। এজন্য সবাই দিয়ে থাকেন। কিন্তু যাদের কোটি কোটি সম্পদ আছে তারা আসলে কতটুকু যাকাত দেয় এটা তারাই বলতে পারবে। এক একজন মানুষ যেই সম্পদের মালিক, বাংলাদেশে এরকম হাজারো মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ আছে যাদের অঢেল সম্পদ। অনেকে নিজের খবরও নাই যে কত সম্পদের মালিক। আরেকটা বিষয় আমরা ফাঁকে জেনে নেই, অনেকে মনে করি ঋণগ্রস্ত থাকলে যাকাত দিতে হবে না। এই ক্ষেত্রে একটা ভুল মেসেজ আমাদের সামনে চলে আসে। ঋণ বলতে আপনি কি বুঝাতে চাইছেন বা কি বুঝছেন? মনে করেন আপনার কাছে দশ লাখ টাকা জমা আছে, আপনি ঋণ আনছেন পাঁচ লাখ টাকা, তাহলে এই দশ লাখ থেকে আপনি কয় লাখ ঋণ ঋণযুক্ত? পাঁচ লাখ, আর অবশিষ্ট কত? তাহলে ঋণ থাকলেই যে যাকাত দেওয়া যাবে না, এই কথাটা কি সঠিক না বেঠিক? বেঠিক। কেন? কারণ আপনার দশ টাকা ঋণ, আপনার কাছে আছে পনেরো টাকা, এই দশ টাকা বাদ দিয়ে পাঁচ টাকার হিসাব করে যাকাত দিতে হবে। এজন্য অনেকে মনে করে ঋণ থাকলে যাকাত দেওয়া যায় না মনে হয়, না, এটা কিন্তু একটা ভুল। অনেকে কিন্তু এই কারণে অনেকে যাকাত দেয় না। অধিকাংশ মানুষের যাকাত মোটামুটি ফরজ, সকলের উপরেই মোটামুটি। অধিকাংশ মানুষই একশোর ভিতরে মনে হয় হয়তো পঞ্চাশ ষাটের উপরে হবে যাদের উপরে যাকাত ফরজ। একজন যে রিক্সা চালায় অথবা সিএনজি চালায়, প্রাইভেট কার চালায়, তাদের কাছেও যেয়ে দেখেন হয়তো বা পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ টাকা জমা তাদের কাছে থাকে, জমানো টাকা থাকে। সেই জন্য তারাও যাকাত প্রদান করতে হবে, তাদেরকেও যাকাত দিতে হবে। কেউ কার্পণ্য করব না। যাকাতের ব্যাপারে যাদেরকে যারা কার্পণ্য করে আল্লাহ তাআলা তাদের শাস্তির ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে রাসূল আপনি জানিয়ে দেন, হাসরের ময়দানে যারা দুনিয়ার সম্পদশালী হওয়ার পরেও যাকাত প্রদান করল না, এই সম্পদগুলো বিকট বড় সাপে রূপান্তরিত হবে, যাদের মাথার উপর এবং দুই মাথা থাকবে, দুই মাথা বিশিষ্ট সাপে পরিণত হবে। আর এই সম্পদগুলো যারা যাকাত না দিয়ে জমা রেখেছে, হাসরের ময়দানে তাদেরকে ওই সাপে দর্শন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সেই সম্পদ, খঞ্চিত সম্পদ, খঞ্জিত সম্পদ রেখে দিয়েছিল, জমানো সম্পদ, এই সম্পদ বলে বলে তাদেরকে আঘাত করতে থাকবে, সবল দিতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, তোমাদের জমানো সম্পদ যা সঞ্চিত করে রেখেছিলে, তোমরা জমিয়ে রেখেছিলে, ব্যাংক ব্যালেন্স করে রেখেছিলে, হাজার হাজার কোটি টাকা নিজের ঘরের ভিতরে বস্তা ভরে রেখে দিয়েছে, অথচ এই টাকা সম্পদগুলো দেয় না। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি এই সম্পদ নিয়ে কবরে যেতে পারবে না, এই সম্পদ নিয়ে তুমি কখনোই কবরে যেতে পারবে না, তোমাকে কবরে যেতে হবে, এটা বাস্তব। বাকি তুমি সম্পদ নিতে পারবে না, এটাও বাস্তব। তো এই সম্পদগুলো দুনিয়ায় যাদের জন্য রাখবে, এই সম্পদ দ্বারাও তো তোমার কোনো কাজে আসবে না, উপকারে আসবে না। কারণ তুমি কখনো যাকাত দাও নাই, তুমি দান সদকা করো নাই, তাহলে তোমার সন্তান তো তোমাকে দেখেই বড় হয়েছে। হ্যাঁ, বাবা মাকে দেখেই তো বড় হয় সন্তান। কে কেমন সন্তান তো সেই লেভেলের, সেই মন মানসিকতা নিয়েই বড় হয়। তাহলে আপনি যেভাবে সম্পদগুলো আল্লাহ রাস্তায় খরচ করেন নাই, আপনার সন্তানও আপনার জন্য খরচ করবে না। অতএব এই সম্পদ রেখে আপনার কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মা খালাতিজ যাকাতু খালাতাতিজ যাকাতু মালান, যেই সম্পদের সাথে, যেই মালের সাথে যাকাতের সংমিশ্রণ থাকে, কত্তুন ইল্লা আহলাকাতহু, আল্লাহ তাআলা ওই সম্পদকে ধ্বংস করে দেন। তাহলে কি বুঝলাম, যাকাত দিলে টাকা বেঁচে যায় না ধ্বংস হয়? ধ্বংস হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারেন। আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না, আল্লাহ কোনো বান্দাকে ধোকা দেন না। হাজা মা ওয়াদার রহমান, রহমানের ওয়াদা সব সত্য, তার প্রতিশ্রুতি সব সত্য। যারা যাকাত দিবে না, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা স্বর্ণরূপ সম্পদগুলো জমা রাখে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে রাসূল আপনি তাদেরকে জাহান্নামের আযাবের সুসংবাদ দান করুন। তাদেরকে কি শাস্তি দেওয়া হবে? হাসরের ময়দানে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তাদেরকে বলা হবে, এই যে সম্পদগুলো তুমি জমা রেখেছিলে, এই সমস্ত সম্পদগুলো জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করা হবে। এরপরে তার কপাল, তার পাঁজর এবং পিঠ, এই তিনটি জায়গায় ছ্যাঁকা দেওয়া হবে আর বলা হবে, হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, এ হলো তোমার সেই সম্পদ যেই সম্পদগুলো জমা করেছিলে। হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এখন তোমার শাস্তি এখন আস্বাদন করো, কেমন লাগে এখন বোঝো। তিনটি স্থানের কথা বিশেষ করে কেন বললেন? কপাল, পাঁজর, পিঠ। তাফসীরের মধ্যে এর ব্যাখ্যা দিয়েছেন, মানুষের কাছে যখন কোনো মানুষ কোনো কিছু আবদার করে চায়, প্রথমেই তার কপালকে গুছিয়ে ফেলে, এরপরে তার পাশ কাটিয়ে পিছন দিকে তারে রেখে সামনে অগ্রসর হয়। এজন্য তাফসীর কারকরা বলেন, প্রথম যেহেতু তার কপালকে গুছিয়ে ফেলেছে, এজন্য প্রথম ছ্যাঁকা দেওয়া হবে কপালে। এরপরে যেহেতু পাশ কাটিয়ে তার পাঁজর, অর্থাৎ পাশ কাটাতে গেলে যে পাঁজর পড়ে, এজন্য দ্বিতীয় শাস্তি হবে পাঁজরে, যে সে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। সামনে যে অগ্রসর হচ্ছে ওই ব্যক্তি সামনে না পিছনে, তাহলে তাকে পিঠ বরাবর রেখে সামনে অগ্রসর হচ্ছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে পিঠে ছাকা দেওয়াবেন। এই তিনটি স্থান বিশেষ করে বলা হয়েছে, হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, কপাল, পাঁজর, পিঠে তাকে ছেঁকা দেওয়া হবে আর বলতে থাকা হবে, এই যে নাও তোমার সেই সম্পদ, যেই সম্পদ তুমি গচ্ছিত রেখেছিলে, যেই সম্পদগুলো তুমি সঞ্চয় করেছিলে, যেই সম্পদের যাকাত না দিয়ে নিজের সন্তান পরিবারের জন্য রেখেছিলে, আজকে তুমি তার স্বাদ আস্বাদন করো। ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
হাসরের ময়দানে কেউ আমরা এই শাস্তি থেকে মুক্ত হতে পারবো না যদি আমরা যাকাত প্রদান না করি। এজন্য যাকাত দেওয়া যাবে তো? যাকে যাদের উপরে যাকাত ফরজ, যাকাত দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। তোমরা মনে করেছিল যে সমস্ত সম্পদগুলো জমা করেছিলে, এই সম্পদের যাকাত না দেওয়া, আল্লাহর রাস্তায় না দেওয়া, এটা তোমার কল্যাণকর। আল্লাহ তাআলা বলেন বাল হুয়া খায়রুল বাল হুয়া শাররুল লাহুম, না না, বরং এটা তোমার জন্য অন্ধকার, অকল্যাণ হবে। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই সমস্ত সম্পদগুলো লোহার বেড়ি করে তোমার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের যত সম্পদ আছে মালিক কে? আল্লাহ তাআলা। তাহলে তুমি কেন তোমার সম্পদ মনে করে যাকাত না দিয়ে নিজের বিপদ নিজে দিকে এনেছ? এখন তো গলার ভিতরে বেরি পরিয়ে তোমাকে শাস্তি দেওয়া হবে। এজন্য আমরা যাদের উপরে যাকাত, অবশ্যই আমরা যাকাত দিব। যাকাত দিতে কেউ কার পূর্ণ করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাদের উপরে যাকাত ফরজ হয়েছে সকলকে যাকাত প্রদান করার তৌফিক দান করুন। আমিন।